সুপ্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, আগামীকালই তোমাদের রয়েছে মাধ্যমিক ইতিহাস পরীক্ষা। তো এই মাধ্যমিক ইতিহাসকে নিয়ে টার্গেট করে আমাদের last hour, last minute, last second suggestion. আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করছি মাধ্যমিক ইতিহাসের বড় আট নম্বরে কোন কোন প্রশ্নগুলো দেখে যাবে। দেখো, কিছুদিন আগে অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর আমরা সাজেশন দিয়ে দিয়েছিলাম। তো এখানে রয়েছে তোমাদের last minute, last second suggestion. তো আট নম্বরে যে প্রশ্নগুলো তোমরা না করে পরীক্ষা দিতে যাওয়া যাবে না, সেই প্রশ্নগুলো একবার তাড়াতাড়ি দেখে নাও। প্রথম প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কী ছিল? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। দু নম্বর প্রশ্ন দেখে নাও, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। আবারও বলছি, এই প্রশ্নগুলো রয়েছে লাস্ট মিনিট সাজেশন, পরীক্ষার কিছুক্ষণ আগে তোমরা এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই দেখে যাবে, এগুলো ছাড়া পরীক্ষা দিতে না যায় ভালো। দেখো কি বললাম, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কীভাবে অংশগ্রহণ করেছিল এটা দেখছো, পাশাপাশি সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। তিন নম্বর প্রশ্ন দেখো, মানুষ প্রকৃতি শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য। চার নম্বর প্রশ্ন দেখো, বিংশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। নেক্সট, উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কারক আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির ভূমিকা কী ছিল? ছয় নম্বর প্রশ্ন দেখো, নীল বিদ্রোহের কারণ কি, এই বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। শেষ মুহূর্তে অবশ্যই দেখা যাবে, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। সাত নম্বর প্রশ্ন, বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও, এটা দেখছো। পাশাপাশি আট নম্বর, মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, এই প্রশ্নটাও এবছর আসবে এমনটাই গ্যারেন্টি থাকছে। তো মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ, এই মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ বা চরিত্র প্রকৃতি বিশ্লেষণ প্রসঙ্গে যে মহাবিদ্রোহের যে কয়েকটা ভাগ রয়েছে, মহাবিদ্রোহকে প্রথম জাতীয় বিদ্রোহ বলা হয় কেন, মহাবিদ্রোহ প্রথম স্বাধীনতা বিদ্রোহ কেন, ওই যে পয়েন্টগুলো ওগুলোর থেকেও কিন্তু তোমরা একটু ভালো করে দেখে যাবে, কারণ ওগুলোও কিন্তু ঘুরিয়ে দিয়ে দিতে পারে। তো মহাবিদ্রোহের চরিত্র ভালো করে দেখছো এই বছর। শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী বিতর্ক কী, পাশাপাশি উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য। উনিশশো তিরিশের দশকে কৃষক শ্রমিক আন্দোলনে বিভিন্ন পর্যায়গুলি সম্পর্কে আলোচনা করো। আর এবং আরেকটি প্রশ্ন দেখতে বলবো যে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ ও ব্যর্থতা সম্পর্কে আলোচনা করো। লাস্ট মিনিট তোমরা কি করবে, যারা বুঝতে পারছো না কি পড়বো, তো এই অবশ্যই এগারোটি কোশ্চেন রয়েছে, এই বড় প্রশ্ন এগারোটা অবশ্যই করে যাবে। পাশাপাশি বেশ কিছু ইম্পর্টেন্ট ছোটো প্রশ্ন তাড়াতাড়ি দেখে নাও। দেখো, প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে ইতিহাসের ধারণা। প্রথম প্রশ্ন, নতুন ইতিহাসের প্রধান বিষয়বস্তু কী? দেখো, নতুন ইতিহাসের প্রধান বিষয়বস্তু হচ্ছে সমাজের সকল শ্রেণীর মানুষের ইতিহাস, এটি নতুন ইতিহাসের প্রধান বিষয়বস্তু। নেক্সট, ভারতকে ভারতকে নিম্নবর্গের ইতিহাস রচনা করেন, ভারতে নিম্নবর্গের ইতিহাস রচনা করেন মনে রাখবে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে রণজিৎ গুহ প্রথম নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেন এবং পরবর্তীকালে পার্থ চট্টোপাধ্যায়, জ্ঞানেন্দ্র পাণ্ডে, গৌতম ভদ্র প্রমুখ এই চর্চাকে আরও প্রসারিত কিন্তু করেন। নেক্সট, সচিন তেন্ডুলকরের আত্মজীবনীর নাম কি? মোস্ট ইম্পর্টেন্ট, সচিন তেন্ডুলকরের আত্মজীবনীর নাম হচ্ছে প্লেয়িং it my way.
বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস গ্রন্থটি কার লেখা? দেখো বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস গ্রন্থটির লেখক হচ্ছেন আশুতোষ ভট্টাচার্য। নেক্সট, ভারতে কবে থেকে বন সংরক্ষণ আইন চালু হয়? উত্তর ভারতে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে থেকে বন সংরক্ষণ আইন চালু হয়। নেক্সট দেখো, কোম্পানির শাসনকালে সংগঠিত প্রথম কৃষক বিদ্রোহ কোনটি? কোম্পানির শাসনকালে সংগঠিত প্রথম কৃষক বিদ্রোহ হচ্ছে চুয়ার বিদ্রোহ। নেক্সট, চুয়ার বিদ্রোহের প্রধান নেতাদের নাম লেখো। দেখো চুয়ার বিদ্রোহের প্রধান নেতা ছিলেন জগন্নাথ সিংহ, দুর্জন সিং, রানী শিরোমণি প্রমুখ, মনে রাখবে। কেনারাম নামে বেটাখাড়া বাটখারা কী কাজে ব্যবহার করে? দেখো কেনারাম বেচারাম, তো এই কেনারাম নামে বাটখারা সাঁওতালদের জন্য পণ্য বিক্রয়ের জন্য কিন্তু ব্যবহার করা হতো। সাঁওতালদের কাছে পণ্য বিক্রয়ের জন্য ব্যবহার করতো জমিদার শ্রেণীর মানুষেরা কেনারাম, সাঁওতালদের কাছে পণ্য বিক্রয়। নেক্সট, সাঁওতাল বিদ্রোহে কারা নেতৃত্ব দিয়েছিল? দেখো উত্তর হবে সাঁওতাল বিদ্রোহে সিধু কানু নামে দুই ভাই চাঁদ ভৈরব, বীর সিং, কালো প্রামাণিক, ডোমন মাঝি প্রমুখ কিন্তু নেতৃত্ব দিয়েছিল। তো মেন মেন যেটা বলছি সিধু কানু নামে দুই ভাই, এরা কিন্তু সাঁওতাল বিদ্রোহের প্রধান নেতৃত্ব দিয়েছিল। নেক্সট, আদিবাসী কাদের আদিবাসীরা কাদের দিকু বলতো? দেখো জমি বহিরাগত জমিদারদেরকে, তাহলে আদিবাসীরা বহিরাগত জমিদার, মহাজন, ব্যবসায়ী প্রমুখকে কিন্তু দিকু বলতো। নেক্সট, দামিনী কোহ কথার অর্থ কি? দেখো দামিনী কোহ কথার অর্থ হচ্ছে পাহাড়ের প্রান্তদেশ। ওকে, চলো নেক্সট চলে আসবো। সারা ভারত কিষাণ সভা, সারা ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠা করেন কারা? উত্তর হবে কংগ্রেসের বামপন্থী অংশ, কংগ্রেস সমাজতান্ত্রিক দল এবং কমিউনিস্টরা উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে সারা ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠা করেন। নেক্সট, মিরাট ষড়যন্ত্র মামলা কবে থেকে শুরু হয়? উত্তর দেখো উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা কিন্তু শুরু হয় উনিশশো উনত্রিশ, মনে রাখবে। বাংলা দ্বিখণ্ডিত করার পিছনে কার্জনের মূল উদ্দেশ্য কি? দেখো লর্ড কার্জন বাংলা দ্বিখণ্ডিত করার পেছনে কার্জনের মূল উদ্দেশ্য ছিল বাঙালি জাতির ঐক্য ধ্বংস করে, জাতীয় কংগ্রেস এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনকে দুর্বল করে দেওয়া। নেক্সট, করেঙ্গিয়া মরেঙ্গে এটি কার উক্তি? উত্তর হবে করেঙ্গিয়া মরেঙ্গে করো অথবা মরো, এটি হচ্ছে মহাত্মা গান্ধীর উক্তি। নেক্সট, গান্ধীজি কোন ঘটনার মাধ্যমে আইন অমান্য আন্দোলনের সূচনা করেন? দেখো গান্ধীজি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ছয় এপ্রিল গুজরাটের ডান্ডিতে সমুদ্রের জল থেকে লবণ তৈরির মাধ্যমে লবণ আইন ভঙ্গ করে আইন অমান্য আন্দোলনের সূচনা কিন্তু করছেন। নেক্সট দেখো, সংবিধানে কবে কোন ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? দেখো সংবিধানে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে হিন্দি ভাষাকে সরকারি ভাষা হিসেবে কিন্তু স্বীকৃতি দেওয়া হয়। নেক্সট, অপারেশন পোলো কি মনে রাখো? অপারেশন পোলো হচ্ছে ভারতে উনিশশো আটচল্লিশ সালে তেরোই সেপ্টেম্বর হায়দ্রাবাদে সেনা অভিযান শুরু করে। এই অভিযান অপারেশন পোলো নামে পরিচিত। নেক্সট, কে হায়দ্রাবাদ রাজ্যে প্রতিষ্ঠা করে? উত্তর হবে মীর কামিরুদ্দিন খান সিদ্দিকী, সরি মীর কামিরুদ্দিন সিং চীন কিলিচ খান হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠা করে, মনে রাখবে। নেক্সট, কাশ্মীরে ভারত ও পাকিস্তানের মধ্যে নির্ধারিত সীমারেখার নাম কি? দেখো ভারত পাকিস্তান সীমারেখার নাম হচ্ছে লাইন অফ কন্ট্রোল বা এলওসি বা নিয়ন্ত্রণ রেখা। নেক্সট, কবে গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়? উনিশশো বত্রিশ। কংগ্রেস নেতা মহাত্মা গান্ধী এবং দলিত নেতা হিন্দু হিন্দু নেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি কিন্তু স্বাক্ষরিত হয়। তো এই ছিল লাস্ট মিনিট তোমাদের জন্য বিশেষ সাজেশন। আমাদের চ্যানেলে নতুন হলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তীতে বিভিন্ন আপডেট পাওয়ার জন্য।
এর পাশাপাশি এগুলো পড়লেই যে তোমাদের সব হয়ে যাবে এমনটা নয়, বড় প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো এবং ছোট প্রশ্নগুলো কিন্তু তোমরা দেখে যেতে পারো লাস্ট মিনিট। অবশ্যই সম্পূর্ণ বই পড়তে হবে, তবেই তোমাদের কিন্তু পরীক্ষা অত্যন্ত ভালো হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এই শুভকামনা জানাই আমাদের চ্যানেলের তরফ ENJOY EXAM থেকে। তাই সবার পরীক্ষায় করো enjoy, enjoy exam, all the best.